হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন। আজকের ভিডিওটা গ্রামের সবজি বাগান দিয়ে। আমি গ্রামে সবজি বাগানে গিয়েছিলাম, অনেক ঠান্ডা লেগেছিল আমার। দেখতে থাকেন আজকের ভিডিও। আমি গ্রামের ভিডিও পর্যায়ক্রমে শেয়ার করব বলেছিলাম আপনাদেরকে।
একদম কাছে আনো, অবশ্যই কাছে আনো, আমার তো
দেখেন মিষ্টি কুমারের ফুল সুন্দর না?
মিষ্টি কুমড়ার ফুল আমার নাই।
আজকের ভিডিওতে কিন্তু পাখির ডাক শুনতে পাবেন, অনেক প্রকারের পাখির ডাক। আমার তো মনে হয় ঝিঝি পোকার ডাকও শোনা যাচ্ছে। আর এই যে দেখেন ক্ষেত, ধানের ক্ষেত, ধানের ক্ষেতের ভিতরে মিষ্টি কুমারের ফুল ফুটেছে। আর এই এই যে দেখেন একটা হলুদ প্রজাপতি উড়তেছিল, আমার ভিডিওতে চলে এসেছে প্রজাপতিটা।
কাছে আনো, কাছে আনো,
ওটা অবশ্য আমার অ্যাটেনশন ছিল না। আর এখানে এক থোপা সরিষা ফুল হয়েছে, জামাইকে বলেছিলাম একটু ফোকাস করার জন্য।
কাছে ফোকাস করো, লাইট ক্যান্সেল
এই তো দেখেন,
ভিউয়ার্স দেখেন, এটা হলো বিসির জন্য রাখছে, এটা পাকবে, পাকে না এখন।
দেখেন লাউ গাছ, লাউ হয়েছে, পেকেও গিয়েছে।
এটা দিয়ে বিসি বিসি রাখবে।
তারপরে দেখেন বেগুন, নানান জাতের বেগুন আছে এখানে।
এই দেখো, এগুলো হচ্ছে আর এক জাতের বেগুন। এই যে দেখো, প্রত্যেক গাছে বেগুন, এ কিন্তু কেউ খায় না।
যদিও এখন গাছ ঝরা গাছ, মানে এখন কয়দিন পরে একেবারে কেটে কুটে ফেলে দেবে, অন্য কোনো ফসল দেবে এসব জায়গা।
এসব বেগুন কেউ খায় না। ওই যে দেখো, এগুলো হচ্ছে আর এক জাতের।
এখন অনেকগুলা গাছই ফেলে দিয়েছে, রোয়া করেছে, এখন এটাও ফেলে দিয়ে পরিষ্কার করে অন্য গাছ দেবে।
ওই দেখো পাইকা পাইকা রয়েছে। এই যে বেগুন পাইকা পাইকা রয়েছে, দেখেছ?
দেখতে থাকেন আমার আজকের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
বলেছিলাম না যে কেউ খায় না গ্রামে। বিশ্বাস হয়েছে এখন যে কেউ খায় না।
এই সব ভিডিও কি আমি আপনাদের মাঝে আগে শেয়ার করেছি কিনা, আর যদি দেখে থাকেন সেটাও আমাকে জানাবেন।
দেখো পাইকা পাইকা রয়েছে, কেউ খায় না। এই দেখো কত বড় বেগুন পাইকা রয়েছে, দেখছো?
এবছরের ভিডিও কিন্তু এগুলা, গতবারে হয়তো আপনাদের মাঝে এরকম কোনো ভিডিও আমি শেয়ার করেছি, কিন্তু এগুলা কিন্তু পঁচিশ সালের
পাইকা রয়েছে, পাইকা রয়েছে,
হ্যাঁ, এটা বিসি করার জন্য রাখছে।
ভিডিও।
দেখছো?
এই যে দেখেন বেগুন হলুদ হইয়া রইছে।
আর এরপরে এই যে আমার গ্রাম।
আর এই যে আমার গায়ে এইরকম আমার বাড়ির চারে পাঁচটা, আপনাদের মাঝে হয়তো আমি আর একবার বলেছি।
এ হারামিটা যেন কোন জায়গায়, দুইটা হারামি এক জায়গা হইছে।
আর এই যে দুইজন দেখেন, আমাদের গ্রামের বাড়িতে কিন্তু আপনারা অত বেশি লোক দেখতে পাবেন না, তারা কিন্তু রোদ্রে বের হয় না, তারা অনেকটাই কি বলবো মানে আরামপ্রিয় মানুষ, আরামে থাকতে পছন্দ করে, তাই তো তারা রোদ্রে খুব কম বাইরায়। আর প্রতিটা গাছে কিন্তু এরকম নিচে নিচে আম হয়েছে, এগুলা কিন্তু আমাদের এই গাছ, এই গাছেও কিন্তু আমার বাবার ভাগ আছে। সবাই কিন্তু ভাগ করে খায়, যা হয় সব কিছু কিন্তু ভাগ করে খায়, এখানে কিন্তু কোনো ঝামেলা নাই।
হুম।
এই যে দেখো আম ধরে ঢং করতেছিলাম আর অনেক ঠান্ডা লেগেছিল। এটা কিন্তু খুব ভোরের ভিডিও, দেখতেই তো পাইছো যে কুয়াশাটা দেখা যাচ্ছে।
আর আমার চেয়ারম্যান জমি দেখাচ্ছে।
যদিও এগুলা ছিল তোমার হইল মার্চের ভিডিও, মার্চে যেহেতু বাড়ি গিয়েছিলাম তাই মার্চের ভিডিও কিন্তু, তারপরেও কিন্তু কুয়াশা দেখা গেছে। আর আমার ভিডিওতে কিন্তু আজান শোনা যাইতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আজান আমার ভালো লাগে।
ক্যান্সারের গাছ আবার।
আর এই যে দেখো এগুলা হইছে গরুর গোবর দিয়ে বানানো, গরুর গুকে গোবর বলে। গরুর বিষটা দিয়ে কিন্তু রান্না বাড়া করা হয়, গরুর গোবর দিয়ে রান্না বাড়া করা হয়। গরুর গোবরে অনেক উপকার, যেগুলা হইছে গাছপালার জন্য সার হয়। আর এই যে দেখো আমাদের পুকুর পাড়ের দিকে কিন্তু আমি যাচ্ছি। তোমাদের মাঝে এতক্ষণ ধরে যা যা শেয়ার করলাম হয়তো তোমাদের ভালো লাগবে, আবার নাও লাগতে পারে। না লাগলেও কোনো অসুবিধা নাই, আর লাগলে তো আরও ভালো। পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত অডিয়েন্স ভাই বোনেরা, আমার আজকের ভিডিওতে অনেকগুলা পাখির ডাক থাকবে, যেগুলা হয়তো আজানের কারণে তোমরা বুঝতে পারবা না। তারপরও তোমাদের মাঝে আমি আজানটা রিমুভ করলাম না, আমার খুব ভালো লাগে আজান। যেহেতু আমি বয়েস দিতেছি তখন আজানটা চলে এসেছে, আর আমি আর আজানটাকে বন্ধ করলাম না যে আজানের পরে বয়েস দেই না। আর এই যে দেখো এইসব নারকেল গাছ কিন্তু ভাগের, এগুলো কিন্তু নারকেল পারলে ভাগ করে খাওয়া হয়। আমি অবশ্য পারলে কোনো ভাগাভাগি হয় না, আমি যা পারবো সেগুলো আমার চাচাতো ভাই বোনদেরকে নিয়ে জায়গায় বসে খেয়ে ফেলি। কোনো চাচা এসে বলে না ভাগ করো, ভাগে দাও, এরকম কোনো চাচা বলে না, বুঝতে পারছো? এই হইলো আমাদের বাড়ির নিয়ম। আবার অনেকগুলো নিয়ম আছে যেগুলা আমরা চলে আসার পরে হয়। আর ওই যে দেখো আমার হাজবেন্ড, ও কিন্তু খুব এনজয় করে আমাদের বাড়ি গেলে।
দৌড়ে আগে গেছে, আমার একটু ভিডিও করবে না, সে আগে গেছে দৌড়াইয়ে।
আমি অবশ্য ওদের বাড়ি গেলে এনজয় করতে পারি না, তার কারণ পঁচিশ বছর পরেও যদি আমি আমার শ্বশুর বাড়ি যাই, দেখো আমার গ্রামটা কিন্তু বইয়ের ছবির মতন মনে হয়।
ওই যে দেখো টাম পড়বে রইছে, দেখছো? ছটা ডাব আছে, দেখা হয়ে গেছে তোমার?
আমার গ্রামটা সব কিছু যেন আমার কাছে সোনালি মনে হয়। সবুজে সবুজে ভরা আমার গ্রাম, আঁকা বাঁকা মেঠো পথ আমার গ্রাম।
উষা পাড়াইবে এখন হ্যাঁ, তখন যাইয়া
আর এই পুকুরটা কিন্তু লেকের মতন। এই পুকুরের পাড়েই কিন্তু অনেকে এসে বসে থাকে।
উষা পাইলেই হয়।
এই পুকুরটা ঘিরে কিন্তু অনেক স্বপ্ন দেখতাম।
এই যে দেখো করলা গাছ, দেখো করলার ফুল দেখো,
ছোটবেলায় এই পুকুরেই গোসল করতাম, কিন্তু এখন ওই পাশের খালে গোসল করি পশ্চিম সাইডে।
দেখেছো কত ফুল আসছে করলা গাছ, অভাব নাই করলা গাছের।
পুকুরটা যেহেতু পূব সাইডে আর আমাদের খালটা হইছে পশ্চিম সাইডে।
এগুলা কিন্তু এখন শেষের দিকে, তারপরেও কিন্তু হচ্ছে
উত্তর সাইডেও একটা গ্রাম, দক্ষিণ সাইডে তো এরকম সবুজ, পূব সাইডেও সবুজ।
হচ্ছে। এই দেখো করলা গাছ।
আমাদের বাড়িটা কিন্তু মাঝখানে, সব দিক দিয়ে কিন্তু রাস্তায় যাওয়া যায়। আর এই যে দেখো, আমি আমার হাজবেন্ডের সাথেও রাগারাগি করতেছিলাম, যেটা আমি রিমুভ করলাম না, তার কারণ ও আমার মাথার উপরে ক্যামেরাটা ধরে থাকে, ও আমাকে ফোকাস করে, কিন্তু আমি যা দেখাইতে চাই ও তা দেখাইতে পারে না।
এই যে এদিকে আসো, আমার গায়ে তোমার কি গায়ে কাটা লাগে নাকি? দেখছো ওই যে ওই যে বেগুন আমার মাথা নিতেছে,
এই তো দেখো আজকের ভিডিওতে কি কি আছে আমার গ্রামে।
আমার মাথা নাই এখানে। দেখো যে কত বেগুন হইয়ে হইয়ে রয়েছে,
যেহেতু আমি রাস্তাঘাটে যাইতে পারি নাই, তাই তো বাড়ির আশেপাশে ঘুরে ঘুরে যা ছিল তা তোমাদেরকে শেয়ার করলাম।
সে হইতেছে না কোমরটা লইয়ে। মানুষ এমনি এমনি কমেন্ট করবে না।
পর্যায়ক্রমে আরও অনেক ভিডিও আছে যেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব।
দেখো কত বড় বেগুন গাছ, কি হ হইছে বেগুন দেখো।
জানি না আমার এই ভিডিও আগেও দিয়েছিলাম কিনা, যদি দুইবার হয় তাহলে ইউটিউব কি করবে আমি তা জানি না,
এই যে দেখো এটা পাতা নাই, দেখো তোমাদেরকে দেখাই, দেখো এটা পাতা নাই, একদম পাতা নাই। দেখো কত বেগুন, দেখো দেখো কোনো পাতা নাই গাছে।
যেহেতু নিয়ম নাই নিজের ভিডিও নিজের দেখার।
গ্রামের মানুষ এগুলা খায় না।
এই তো দেখো আজকের ভিডিওতে কিন্তু বেগুন আর বেগুনের সরাসরি, পচা বেগুন, ভালো বেগুন, পাকা বেগুন, সব বেগুন আর গুণ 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 বেগুনের গুণ আজকে তোমাদেরকে আর আমি কি বলবো।
এই দেখো তোমাদেরকে দেখো, দেখো বেগুন বাইকে রয়েছে, দেখো দেখো দেখছো, দেখো গ্রামে বেগুনি বানানোর লেগে এইসব বেগুন কোনো দরকার হয় না, কারণ তারা এগুলো খায় না। তোমাদেরকে আমি বুঝাইতে পারছি? দেখো প্রতিটা বেগুনের ডগায় বেগুন, দেখছো?
দেখো কথা বলতে আসলে না হারিয়ে যায় সব কিছু।
দেখো দেখো দেখাই, ওই যে দেখো, এই যে দেখো বেগুন, দেখছো?
দেখিস তো বেগুনগুলো কতটা ফ্রেশ গাছে। এই যে দেখো, এগুলা কিন্তু কেউ খায় না, বলে সব ভাল লাগে না আমাদের, এইসব বলে, কিন্তু টাকা খরচ করবে ঠিকই লাগায়।
বিশ্বাস হয়? প্রতিটা ডগায় যে এরকম বেগুন হইয়া রইছে। আরে এই যে ওই যে হইছে আমাদের কবরস্থান, তোমাদেরকে একটু জুম করে দেখাই।
ওই যে দেখো আমার গ্রামের কবরস্থান।
এই যে হইলো আমাদের কবরস্থান, বুঝতে পারছো? এই তো দেখো, এই যে আমাদের বাড়ির চারিপাশে এরকম সবুজ আর সবুজ, একদম আমাদের বাড়ির চারিপাশটা এরকম সবুজ গ্রাম একদম।
তোমরা আমার ভিডিওতে কি কি বুঝতে পারলা আর কি কি বুঝতে পারলা না কমেন্টে জানিয়ে দিও। অনেকগুলা লাউ কিন্তু হইয়াছিল ঝাঁকায়, আঙ্গে যেটাকে বলে, লাউগুলা কিন্তু কচি ছিল।
আর এই যে তোমাদেরকে বলছিলাম না, এটাকে আইঙ্গা বলা হয়, এই যে এটাকে আইঙ্গা বলা হয়।
তোমাদেরকে আমি তিনটা মনে হয় দেখাইছি, কিন্তু ছিল কিন্তু অনেকগুলা, যেগুলো আমি দেখাইতে গেলে আমার পায়ে কাদা লাগবে, আর আমি না কাদা পছন্দ করি না।
এটার উপরে যে দেখো লাউ গাছ, এই যে দেখো এখনো লাউ গাছ আছে, মরে যায় না। এই যে তোমাদেরকে একটা লাউ দেখাই, দেখো
আর ধানের ক্ষেতের ভিতরে ঢোকার পরে আমাকে একজন সতর্ক করে দিয়েছে, ধান খেতে নাকি জাইসাপ থাকে।
বুঝতে পারবা যে এখনো লাউ হয়।
আমার ভাই বলছে খবরদার ধান খেতে নামবি না, জাইসাপ থাকে, দিনে দুপুরে জাইসাপ ঘুরতে থাকে।
দেখো একটা লাউ, দেখো ওই যে দেখো একটা লাউ দেখা যাচ্ছে, ওই যে দেখো লাউ গাছ, ওই যে লাউ গাছ, এই যে এদিকে,
আর আমারও খুব ভয় লাগতেছিল, তবুও একটু নেমেছিলাম।
এই দেখো আর একটা লাউ,
কি করব দেখো না, টিপে টিপে হাঁটতেছিলাম। আর এই যে দেখো জালি, জালিগুলো দেখা যাচ্ছে, লাউয়ের জালি।
দেখছো লাউ? এখনো গ্রামে লাউ আছে। এই যে এটা কিন্তু লাউ গাছ,
এখানে কিন্তু তিন চারটা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু আরও ছিল যেগুলো দেখাইতে গেলে আমার ওই ঝাঁকার নিচে যাইতে হবে, তাই তো তোমাদেরকে দেখাইতে পারলাম না।
দেখো ওই যে আরেকটা লাউ, দেখছো? ওই দেখা যাচ্ছে না, ওই যে ওই যে দেখো ওই।
যে পাতা,
তোমাদেরকে দেখাইতে দেখাইতে আমার কিন্তু সময়টাও শেষ হয়ে আসতেছে।
ওই যে লাউ গাছ, দেখছো লাউ গাছ? এখনো কিন্তু লাউ গাছ আছে, মরে নাই।
আজকের ভিডিওটা শুধু এই লতাপাতা, গাছপাতা, শুকনা লতাপাতা, ধান এসব দিয়েই কিন্তু শেষ হয়ে যাবে।
আমি তোমাদেরকে বলছি না যে এই যে গ্রামে এইগুলা কেউ খায় না, কেউ খায় না এসব লাউ, এই গ্রামে কেউ খায় না,
দেখতেই তো পাইছো যে কতগুলা লাউ তোমাদেরকে দেখালাম, এই একটা, ওই একটা, ডান দিকে একটা, ডান দিকে কিন্তু আরও একটা আছে, সেটা একটু ছোট।
কেউ এসব। দেখো যে ধান,
আর এই যে দেখো ধান ক্ষেত, রিয়াল ভয়েসও কিন্তু থাকবে আজকে, কিন্তু ডবল ভয়েস শোনা যাবে।
দেখছো ধান, এখনো কিন্তু ধান পাকে নাই, কেবল আসছে ধান হইয়া।
যেহেতু আমি আস্তে আস্তে ভয়েস দিতেছি, শরীরটা একটু ভালো লাগছে না, তাই তো ভয়েসটা দিতেছি।
এই দেখো ধান, আমাদের কিন্তু পুরাটা এরকম সবুজ সবুজ আর সবুজ,
তোমাদের মাঝে যেহেতু অ্যাক্টিভ থাকতে হবে, তাই তো এই ভিডিওটা দিয়ে আমি অ্যাক্টিভ থাকলাম।
সবুজ আর সবুজ।
তোমরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আরও অনুপ্রাণিত করো, আমি যেন এগিয়ে যেতে পারি।
তোমারে কইছি ভিডিও করে দিতে, তুমি ওখানে গিয়া ডাকাডাকি করো। তোমার কইছি না এদিক দিয়ে আসো,
তোমাদেরকে নিয়েই তো আমার পথ চলা, ইউটিউবের পথ চলা কিন্তু তোমাদেরকে নিয়ে, তোমাদেরকে ঘিরেই আমার এই ইউটিউব।
চিল্লাও কথা তুমি টানা টানা করে করো।
তোমরা যদি ইউটিউবে কমেন্ট না করো আর না দেখো, তাহলে আমার ইউটিউব কি থাকবে বলো?
বদমাইশ, ওই যে বদমাইশ দাঁড়াই রয়েছে, ওই যে বদমাইশ, ওই যে দেখছো, ওই যে বদমাইশ, ওই যে ওই যে বদমাইশ, ওই যে ওই যে ওই যে বদমাইশ।
যাই হোক, আমি কিন্তু দুর্বল পয়েন্টগুলো তোমাদের মাঝে তুলে ধরি সব সময়, অনেকে কিন্তু সেইটা করে না।
দেখছো আমাদের বাড়ির চারপাশ এরকম ক্ষেত।
আমাদের দেশে অনেক রকমের মানুষ আছে, আমরাও অনেক রকমের মনের মানুষ, ভালো খারাপ, নরম ভদ্র, দরজাল সব কিছু মিলাইয়েই কিন্তু আমরাও এরকম।
এখানে কিন্তু আমাদের বাপ চাচাদের ক্ষেত আছে, ধানের ক্ষেত। তোমাদের বুঝাইতে পারছি কিনা জানি না।
এই তো দেখো ধানের পরিবেশটা কেমন, এটা যখন পাকবে তখন কেমন লাগবে বলো? আজকের ভিডিওতে যা যা তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার তো খুব ভাল লাগেছে, যদিও গাছপালা মরা মরা, কিন্তু তবুও ভাল লেগেছে।
ধরো এইভাবে ধরবা, আমি ওদিক
কই যাবা তুমি?
তার কারণ জানোই তো অনেক বছর
যাবো আবার আসবো।
যাও।
পর পর যাই, এগুলা আসলেই বইয়ের ছবির মতন লাগে আমার কাছে। আর আমার কাছে মনে হয় আমি যেন স্বপ্ন দেখছি, সত্যিকারের ধরছি না, এরকম মনে হয়। কারণ এত দেরি দেরি করে গ্রামের বাড়ি যাওয়া হয়, যার ফলে যা দেখি দুই চোখে এত ভালো লাগে। একটা গান আছে না, যা দেখি চোখে রে কি যে ভালো লাগে রে।
লম্বা যাও, পিছনের দিকে যাও।
এ আসলে অনেক গান আমার মুখস্থ ছিল, এখন আর না পারি না। আর এই যে দেখো মন্ডুটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঠান্ডা লেগেছে সেটা তো চেহারা দেখেই বুঝতে পারছো তোমরা, অনেক ঠান্ডা লেগেছিল, ঠান্ডার ওষুধ খাইতে হইছে, নাকে ড্রপ নিতে হইছে।
আমার গ্রাম আমার বাড়ি, এটা হইলো আমার গ্রাম আমার বাড়ি।
তারপরে যে দুই দিন ছিলাম বাবার বাড়িতে, নাক যেহেতু বন্ধ মানে তো রুচি শেষ, তোমরা তো এগুলা জানো, নাক বন্ধ থাকলে রুচি থাকে না।
আমার গ্রামে আমার বাড়িতে আমি ভিডিও করবে বুঝছো?
আর এই যে দেখো কত কুয়াশা, মার্চ মাসের ভিডিও, তারপরও কত কুয়াশা, অথচ শরীরে কিন্তু গরম লাগতেছিল, বাহিরেও অনেক ঠান্ডা ছিল, তারপরও আমার গরম লাগতেছিল,
এটা কিন্তু আমাদের পুকুর পাড়, পুকুর পাড় আমাদের, এটা আমাদের পুকুর পাড়, এটা আমাদের
আমার কিন্তু অনেকটাই গরম লাগতেছিল।
আমাদের পুকুর পাড় একদম এরকম
আর এই যে দেখো আমার গ্রামের পরিবেশ,
আমাদের।
এই যে যে জায়গাগুলো তোমাদেরকে দেখাইলাম কবরস্থান, এগুলা ছিল দক্ষিণ সাইড, আর আমার পিছনে যেটা ওইটা হলো উত্তর সাইড। দেখো আমি নাকের পানিও ঝাড়তেছিলাম। এই যে দেখো আমার চাচাতো ভাই আর আমার হাজবেন্ড দুইজনে একজনে একজনের সাথে খুনসুটি করতেছিল। ভিডিওতে ভয়েস থাকবে, তোমরা সুন্দরভাবে দেখলে বুঝতে পারবা, শুনলেও বুঝতে পারবা।
এ তুই নাকি জাল পাতস, সে জালে নাকি মাছ ওঠে, আমার দেখা।
আর একটু পরেই কিন্তু আমি তোমাদের মাঝ থেকে বিদায় নেব।
আচ্ছা,
বিদায় নেওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, সত্যিকারের ভালোবাসা আমি ইউটিউবে পেয়েছি। আমি জানি আমার চ্যানেল কিছু হবে হবে না, এগুলা নিয়ে আমার মাথা ব্যথা নাই। আমার শুধু তোমাদের ভালোবাসা পেয়েছি, এতেই আমি ধন্য। অনেক অনেক পরাণের ভাই বোন তো প্রতিদিন আমাকে কমেন্ট করে, প্রতিদিনেই তারা আমার ভিডিওতে আসে, কোনো না কোনো কমেন্ট করে, এত ভালো লাগে।
এই যে এইগুলো হচ্ছে গ্রামের জন্য বিখ্যাত,
আর যেহেতু বাহিরের কান্ট্রি থেকে, বিভিন্ন কান্ট্রি থেকেই কিন্তু আমাকে কমেন্ট করে অনেকে।
গ্রামের বাড়িঘর।
যারা প্রবাসী ভাই বোন তাদেরকে তো আমি আসলে অন্তর থেকে ভালোবাসি, তার কারণ তারা না ফিল করে গ্রামকে।
মোবাইল গরু ছাগল হাঁস মুরগি পেঁপে গেছে, পেঁপে হইয়া পড়ে রয়েছে।
আমি যেমন ফিল করি ঢাকা বসে গ্রামকে, তারাও এরকম ফিল করে।
ওই দেখো বাড়ির উপরে পেঁপে গাছ, বাড়ির উপরে পেঁপে গাছ।
আর তারপরে দেখো পরাণের ভাই বোন, সব ধর্মের মানুষ আমার ভিডিওতে কমেন্ট করে, আমিও করি।
আর এইগুলা দিয়ে জাল দেয়, দেখছো পাতা।
আমার ভিতরে কোনো হিংসা নাই, এই ধর্মের দেখা যাবে না, ওই ধর্মের দেখা যাবে না, এরকম কিছু নাই।
এই হইলো বাঙ্গাসুরা গরুর গরু বাড়ি ঘর বানা। ওই যে
ধর্ম হইছে শান্তির জন্য, যে যে ধর্মই পালন করুক না কেন সেটা তার মনের শান্তির জন্য।
ওই যে বুড়ি বাইরেছে, ওই যে বুড়ি বাইরেছে দেখছো, ওই যে বুড়িরে দেখা যায়।
ধর্মকে আমরা কটূক্তি করি নিজেরা নিজেরা, এগুলা ঠিক না। ধর্ম হইল আমার নিজের মতন করে পালন করব ধর্ম। হ্যাঁ, তবে সমাজে বাস করলে কিছু নিয়ম আছে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।